আমাদেরও কাজ আছে।
সে তো বটেই।
ও মঙ্গলবারে আসুক, ও আমাদের সঙ্গে সেটেলমেন্ট করুক, পনেরো ইঞ্চি চালাবে না বারো ইঞ্চি চালাবে। যদি পনেরো না, ও সমিতির মধ্যে আছে, সমিতির বাইরে থাকতে গেলে সব একই নিয়মে চালাতে হবে।
সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, সেটা তোমাদের ইউনিয়নের ব্যাপার।
বলছি এবার ও আজকে যেটা করেছে, ওকে বলতে হবে যে সোশ্যাল মিডিয়ায় ও যে ভিডিওটা করেছে সেটা আমরা ওকে কম্পেয়ার করছি। ও যদি এখন বলে আমি ক্ষমা চেয়ে নেবো, ভালো, আপনাদের নামে নয় কারণ নয়, আমরা ডাইরেক্ট ওর নামে আমরা জামালপুর থানায় কেস করবো। এটা ল্যাবড়া হবে, এখানে কোনো ল্যাবড়া হবে না, ল্যাবড়াটা থানায় হবে।
আমার ভিডিওর মধ্যে আমার ভিডিওর মধ্যে কোনো আমি কি
ল্যাবড়াটা ব্যাপার কি
এখানে
বলছি,
তোমার
তোমাদের নামে নয়, ভালো করে কিন্তু বলবে।
না
আমার কথা এতগুলো ফোন চলছে, আমি তো আমি বলছি বললাম ওকে যদি আজকে বলে ক্ষমা চেয়ে নেবো, চুপ করো, তাহলে আমরা কিছু বলবো না।
মাঝখান থেকে কি হচ্ছে, তোমাদের সঙ্গে ইউনিয়নের ঝগড়া লাগিয়ে দিচ্ছে।
ক্ষমা চেয়ে মঙ্গলবার মিটিং আছে, চলে আসুক, এই হলো আমাদের বক্তব্য।
তুমি এখান থেকে তুলে মানে আমাদের চাপ পড়বে।
হ্যাঁ সেটা থানায় তুলবো। দাদা আমি কি বললাম, মাইকের কথা বলেছি, মালিকের সঙ্গে আমরা থানায় কম্পেয়ার করবো, এখন মালিককে ডেকে নেবো।
তোমাদের তো ইউনিয়ন আছে,
হ্যাঁ এ তোমাদের তো খারাপ লাগছে, মালটা কেন বন্ধ থাকবে?
আসল আসল কথাটা বলে দাও, এখানে বারো ইঞ্চি অন্য মালগুলো আছে,
তোমাদের তো ইউনিয়ন আছে।
আর এখানে আর বলি অভিযোগ, ওরা।
তারা ওই অভিযোগ জানিয়েছে যে আমাদের মালের সঙ্গে যেন।